আসসালামু আলাইকুম everyone and welcome my mini vlog. আজকে আমরা চলে যাব পারকি সীবীচে। এই তো আমরা চিটাগং চকবাজার থেকে পারকি সীবীচের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভালো হয় যদি আমরা আমাদের নিজেদের ট্রান্সপোর্ট নিয়ে যাই। নিজেদের ট্রান্সপোর্ট থাকলে আমরা সেখানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতে পারবো। আর সবাই চেষ্টা করবেন হাতে একটু সময় নিয়ে যাওয়ার, সকাল সকাল চলে যাওয়ার, তাহলে ওইখানে অনেক কিছুই আছে বেড়ানোর যেগুলো আপনারা দেখতে পারবেন। আমরা এত কিছু দেখতে পারিনি কারণ আমরা বিকেলবেলা গিয়েছিলাম। আপনারা চেষ্টা করবেন সকালবেলা যেতে। এইটা কর্ণফুলী ব্রিজ। ইচ্ছে করলে আপনারা বিকেলবেলা এখানে বেড়াতে আসতে পারেন। অনেকেই বিকেলবেলা এখানে বেড়াতে আসে। এই তো এখন আমরা আনোয়ারার দিকে চলে যাচ্ছি এবং এইখান থেকে পারকি সীবীচ খুব একটা বেশি দূরে নয়। আমি আশেপাশের সিনারিগুলো নিয়েছি কজ অনেক সুন্দর, যাওয়ার পথে দৃশ্যগুলো অনেক সুন্দর, যার জন্য আমি ক্লিপসগুলো রেখেছি। আপনারা দেখুন এবং এনজয় করুন। আমরা চলে এসেছি। আর আমরা যেখানে এসেছিলাম ওইটার নাম লুসাই পার্ক। এই যে আমাদের গাড়ি এখন পার্কিংয়ে যাচ্ছে। আমাদেরকে এইখান থেকে হেঁটে হেঁটে বিচ পর্যন্ত যেতে হবে। আর এই যে দুই পাশে দুইটা দিঘির মতো আছে, অনেক সুন্দর স্বচ্ছ পানি।
যাওয়ার রাস্তার সিনারিটা অনেক সুন্দর, আশেপাশে অনেক গাছপালা আছে, সুন্দর দুইটা দিঘি আছে। এই যে আমার বাবুও যাচ্ছে হেঁটে হেঁটে, আমরা সবাই বিচে যাচ্ছি। এই যে আমরা এখন বিচে চলে এসেছি। বিচে নেমেই প্রথমে এই দোকানগুলো পড়ে, আপনারা ইচ্ছা করলে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন। আর এই তো আমরা বিকেলবেলা চলে গিয়েছিলাম, রোদ তখন অল্প অল্প ছিল, এই তো অনেক সুন্দর লাগছিল। বিকেলবেলা আশেপাশে সবাই হয়তো বিচে আসে। এই যে আমার বাবু বিচে এসে প্রথমে ভাবছে আমি কি করব এখন, আস্তে আস্তে স্টার্ট হচ্ছে। সবসময় বাসার মতো থাকে, এখন এই যে একটু দৌড়াদৌড়ি করতে পারছে, এটাই আনন্দ। আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে আর বিকেলটা অনেক সুন্দর লাগছে। এই তো এখানে আশেপাশে ছেলেগুলো সব ফুটবল খেলছে। আমার মনে হয় এত সুন্দর বিচ, আশেপাশে মনে হয় কেউ বাসায় থাকে না বিকেলবেলা, সবাই এই বিচে চলে আসে। আর আকাশটা দেখেন কত সুন্দর। আর এই যে সুন্দর দৃশ্যটা দেখতে পাই সেটা হচ্ছে একটি ঘোড়া আর ঘোড়ার একটি বাবু, এবং এই বাচ্চা ঘোড়াটি কিন্তু ওই মায়ের পিছ পিছিয়ে যাচ্ছিল, অন্যদিকে চলে যাচ্ছিল না। আর এই যে এইখান দিয়ে একটা মাঝখান দিয়ে পানির স্রোত চলে গেছে, এই তো, যার জন্য এই পারের বিচ থেকে ওই পারের বিচে আমরা যেতে পারছিলাম না। আর মূলত মানুষ ওই পারের বিচেই বেড়াতে যায়। আর এই তো আমি অনেক এনজয় করছিলাম, বাবু অনেক আনন্দ করছিল, এটা দেখেই খুব ভালো লাগছিল।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি।
সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আকাশ মেঘলাও হয়ে যাচ্ছিল, যার জন্য আমরা ওইখান থেকে চলে আসি। এই তো আমরা এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।